সেটা তো সেটা তো নৌসাদিজ্ঞে আমি তো নৌসাতে পার্টি করি না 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 কিনা সে তো এস এফ ঠিক করবে তারা তো জানায়নি তারা কখনো বলেনি জোট দিনও ছিল না জোট হয় না বোঝাপড়া হয় আসন সমঝাওতা হয় সিট অ্যাডজাস্টমেন্ট যাকে বলে

বারুইপুর পূর্ব পশ্চিম মানে মানে শুধু ভাঙন নয় কিন্তু এটা ভাঙনের নির্বাচন হচ্ছে না যাদবপুর লোকসভা নির্বাচন হবে ওকে না কারোর জন্য ছাড়ার প্রশ্ন না আইএস এর তো জামানার ইন্টারেস্টেড আমি শুনিনি আপনি শুনে থাকতে পারেন তারা ইন্টারেস্টেড যাদবপুরে ডায়মন্ড তো ডায়মন্ড শীতের মধ্যে তো ভাঙন নেই কথাবার্তা বলতে চাইলে আমরা কথাবার্তা বলবো হ্যাঁ আমরা কথাবার্তা বলতে চাইলে সেটা তো কথাবার্তা না বললে আগাম কি করে বলবো হাইপোথেটিক্যাল প্রপোজিশন নিয়ে কোনো কাজ করা যায় না সাংবাদিকরা কাজ করতে পারে আমরা পারি না